সালাতে সূরা ফাতিহা তিলাওয়াতের ব্যাপারে খুব সুন্দর একটি হাদিস আছে। ওই হাদিস থেকে জানতে পারি, সূরা ফাতিহা তিলাওয়াতের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কথাগুলোর জবাব দেন। বান্দা যখন বলে,
الحمد لله رب العالمين.
তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমার প্রশংসা করছে। বান্দা যখন বলে,
الرحمن الرحيم.
তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমার গুণ বর্ণনা করছে। বান্দা যখন বলে,
مالك يوم الدين.
আল্লাহ বলেন, আমার বান্দা আমার বড়ত্ব ঘোষণা করছে। বান্দা যখন বলে,
إياك نعبد وإياك نستعين.
আল্লাহ তখন বলেন, এই অংশ আমার, ও অংশ আমার বান্দার জন্য। আমার বান্দা যা চাইবে আমি তাকে তাই দেব। সুবহানাল্লাহ। মানে হলো, বান্দা আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহর কাছে সাহায্য চাইবে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে সাহায্য করবেন। বান্দা যখন
اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
এর জবাবে আল্লাহ বলেন, আমার বান্দা আমার কাছে যা চেয়েছে সে তাই পাবে। আল্লাহু আকবার।